Makin banyak orang miring, ngurusin hidup orang lain mulu. Mungkin hidupnya kagak penting. Banyak banget yang ngomongin, tapi gue jadi trending. Gue nggak ambil pusing, mereka benci mungkin karena banyak yang.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আমার বাইকটা ফুল স্ট্যান্ড মোড দিব, কারণ কিছুদিন পর স্ট্যান্ড পুরো প্র্যাকটিস করব, স্ট্যান্ড শিখবো। তাই আজকে বাম্পার সেট আপটা দিছি, বাম্পার লাগানো হয়ে গেছে, বাম্পার লাগানো ডান। আর পিছনে উইলিবার লাগানো হয়ে গেছে, উইলিবার লাগানো ডান। এখন হেডটা খুলবো, বাইকের হেডটা খুলে, যেহেতু আরটিআর এর থ্রি পার্ট হ্যান্ডেল, আমার পাইপ হ্যান্ডেলে কনভার্ট করব। তো নেক্সট পাইপ হ্যান্ডেলের ভিডিও আসবে। চলেন কিছু সিনেমাটিক শট দেখে আসি।